অভিজ্ঞতা কাজে না লাগলে তার কোনো মূল্য নেই। ভারতের পর সবচেয়ে অভিজ্ঞ দল ছিল বাংলাদেশ, কিন্তু তারা কেন সফল হতে পারল না, এটা আমার কাছে বোধগম্য নয়। বাংলাদেশ দল নিয়ে গভীরভাবে ভাবা উচিত। আমার মনে হয় তারা অভিজ্ঞতার মূল্য দিতে গিয়ে পারফরমেন্স হারাচ্ছে। কথাগুলো বলেছেন পাকিস্তানের প্রধান কোচ আকিব জাভেদ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের পর দ্বিতীয় অভিজ্ঞতম দল হিসেবে অংশ নিয়েছিল বাংলাদেশ। দলে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের মতো সিনিয়র খেলোয়াড়দের পাশাপাশি মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররাও ছিলেন। তবে এত অভিজ্ঞতা থাকার পরও বাংলাদেশের হতাশাজনক পারফরমেন্স নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন পাকিস্তান দলের প্রধান কোচ আকিব জাভেদ। অন্যদিকে আসন্ন বাংলাদেশ সিরিজ নিয়ে আশাবাদী পাকিস্তানের নতুন টি-20 অধিনায়ক সালমান আলী আঘা। মঙ্গলবার এক প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন পাকিস্তানের টি-20 অধিনায়ক সালমান আলী আঘা ও প্রধান কোচ আকিব জাভেদ। সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে প্রশ্ন করা হলে আকিব বলেন, অভিজ্ঞতা তখনই মূল্যবান যখন সেটি কাজে লাগানো যায়। বাংলাদেশের অভিজ্ঞতা থাকলেও সেটির সদ্ব্যবহার করতে পারেনি তারা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে মন্তব্য করলেও স্বাগতিক পাকিস্তানের অবস্থাও যে খুব একটা ভালো ছিল না তা স্বীকার করতে দ্বিধা করেননি কোচ আকিব। বৃষ্টির কারণে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার ম্যাচ পরিত্যক্ত হওয়ায় পাকিস্তানি সমর্থকেরা হতাশ হয়েছিল। সালমান আলী আঘাও সেই ম্যাচে না খেলতে পারার কারণে আক্ষেপ প্রকাশ করে বলেছেন, দুর্ভাগ্যবশত বৃষ্টির কারণে পিন্ডিতে বাংলাদেশের বিপক্ষে খেলতে পারেনি। আমরা অপেক্ষায় আছি, বাংলাদেশ এখানে এলে দারুণ আতিথেয়তা পাবে। ওরা ভালো দল, সবসময় চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পাকিস্তান এখন পুরনো ব্যর্থতা ভুলে সামনের দিকে এগিয়ে যেতে চায়। আগামী মে মাসে 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলতে পাকিস্তানে যাবে বাংলাদেশ দল। এখনও কিছুটা সময় হাতে থাকলেও সালমান আঘা জানান, তারা এখন থেকে সিরিজের পরিকল্পনা সাজাতে শুরু করেছেন। তিনি বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি অতীত, আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমি এশিয়া কাপ ও বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা করছি। বাংলাদেশ লিমিটেড ওভারের ক্রিকেটে ভালো দল, তাই আসন্ন সিরিজে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ আশা করছি। এই সংবাদ সম্মেলনে বিপিএল নিয়েও ইতিবাচক মন্তব্য করেছেন সালমান আলী আঘা। জানিয়েছেন, সুযোগ পেলে তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে চান।